জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়। ক্ষমতায় আওয়ামী লীগ সরকার। ঢাকার বিশেষ জজ আদালত তিনে বিচার চলছিল বিএনপি নেতা তারেক রহমানের বিদেশে অর্থ পাচার সংক্রান্ত কথিত দুর্নীতির মামলায়। রায় ঘোষণার আগে ঘটেছে নানা ঘটনা। বিচারককে এই মামলায় শাস্তি দেবার জন্য নানা ধরনের চাপ, হুমকি ধামকি দিতে থাকে সরকারের বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার লোকজন। কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে যে অর্থ পাচারের মামলা দায়ের করা হয়েছে, এ মামলায় কোনো সাক্ষ্য প্রমাণ নেই, কোনো এভিডেন্স নেই তাকে সাজা দেবার মতো। তারপরও বিচারকের মাধ্যমে এ মামলায় তারেক রহমানকে শাস্তি দেবার জন্য বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হয়েছিল। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো হবিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে নিহত এক। হবিগঞ্জের নবীগঞ্জে দুপক্ষের সংঘর্ষে মনামিয়া সত্য নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও বিশ জন। গুরুতর আহত অবস্থায় তাদেরকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানাবো চাঁদপুরে যুবলীগ নেতার অর্ধগলিত মরদেহ উদ্ধার। চাঁদপুরের কচুয়া নিজ ঘর থেকে আহসান উল্লাহ নামের এক ব্যক্তির স্কচটেপ পেঁচানো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে গ্রামের মজিদ মুক্তার বাড়ি থেকে মরদেহ উদ্ধার করা হয়। জানিয়ে দেব শাহজাহান খানের শুনানিতে আদালতে যে কাণ্ড করলেন আইনজীবীরা। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার তাকে আদালতে হাজির করা হলে বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ এ আদেশ দেন। তাকে আদালতে তোলা হলে তাকে নিয়ে ঘটেছে বিভিন্ন ধরনের ঘটনা। বিএনপিপন্থী আইনজীবীরা তাকে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন, বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন। তাকে বসার জন্য এক পুলিশ সদস্য চেয়ার এগিয়ে দিয়েছিলেন। বিএনপি নেতাদের তোপের মুখে তিনি সে চেয়ারে বসতে পারেননি। সে চেয়ার সরিয়ে নিতে বাধ্য হয় পুলিশ সদস্যরা। এদিকে পিলখানায় বিডিআর হত্যার বিষয়টি নতুন করে আলোচনায় নিয়ে এসেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ। তিনি ওই সময় সেনাপ্রধান ছিলেন। বিষয়টি নিয়ে নিজেই ইউটিউব চ্যানেলে প্রায় আধা ঘন্টার একটি ভিডিও পোস্ট করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারে জান্তার বিমান হামলায় শিশুসহ নিহত এগারো। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান প্রদেশে জান্তা সরকারের বিমান হামলায় এগারো জন নাগরিক নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও অন্তত এগারো জন। হতাহতদের সবাই বেসামরিক। নিহতদের মধ্যে পাঁচজন পুরুষ, চারজন নারী এবং দুই শিশু রয়েছে। দেশটির সামরিক জান্তা বিরোধী ক্ষুদ্র নৃগোষ্ঠী সশস্ত্র একটি সংগঠনের মুখপাত্র এএফপিকে এ তথ্য নিশ্চিত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়। ক্ষমতায় আওয়ামী লীগ সরকার। ঢাকার বিশেষ জজ আদালত তিনে বিচার চলছিল বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার সংক্রান্ত কথিত দুর্নীতির মামলায়। রায় ঘোষণার আগে নানা নাটকীয় ঘটনা। বিচারক মোতাহার হোসেন স্বাভাবিকভাবেই মামলার রায় ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ বদলে যায় দৃশ্যপট। চারদিক থেকে আসতে থাকে নানা চাপ, হুমকি। তারেক রহমানকে যে কোনোভাবে হোক সাজা দিতে হবে।
সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলায় রায় যা হওয়ার তাই হবে। বিচারক প্রথমে এমন মনোভাব প্রকাশ করলে তার উপর চাপ আরও বাড়তে থাকে। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা আবু সালে শেখ মোহাম্মদ জহিরুল হক দুলাল সরাসরি যোগাযোগ করেন মোতাহার হোসেনের সঙ্গে। চলে আলোচনা। বিচারকের মনোভাব দেখে ভয় দেখানোর কৌশল নেন দুলাল। ধানমন্ডির উচ্চ আদালতের এক বিচারপতির বাসায় ডাকা হয় মোতাহার হোসেনকে। সেখানে উপস্থিত হন জহিরুল হক দুলাল, সঙ্গে কয়েকজন গোয়েন্দা কর্মকর্তা। কয়েকজন কোমরে পিস্তল গুঁজে সেখানে প্রবেশ করেন। বিচারক মোতাহার হোসেনকে বলা হয়, তারেক রহমানকে যে কোনো মূল্যে সাজা দিতে হবে। বিচারক তখন জানান, মামলার সাক্ষ্য প্রমাণেই সাজা দেওয়ার মতো, এ মামলায় সাজা দেওয়া আইনসম্মত হবে না। তখন দুলাল বিচারককে প্রাণনাশের ভয় দেখান। গোয়েন্দা কর্মকর্তারাও ভয়ের পরিবেশ তৈরি করেন। এক পর্যায়ে দুলাল বিচারককে বলেন, আপনাকে রায় লিখতে হবে না, আমি লিখে দেব, আপনি শুধু পড়বেন। পরে দুলাল রায় লিখে পাঠিয়ে দিয়েছিলেন বিচারকের বাসায়। বিচারক মোতাহার অবশ্য আদালতে জহিরুল হক দুলালের লিখে দেওয়া রায় পড়েননি। তিনি নিজে লেখা রায় পড়ে তারেক রহমানকে অভিযোগ থেকে বেকসুর খালাস ঘোষণা করেছিলেন। রায় ঘোষণার পর থেকে চরম নিরাপত্তাহীনতায় পড়েন বিচারক মোতাহার। চাকুরি থেকে অবসর নেবার এক মাস আগেই ঘটনা উলটপালট করে দেয় তার সবকিছু। কিছুদিন আত্মগোপনে থাকার পর আদালতে ফিরে আসলেও বুঝতে পারেন তাকে শায়েস্তা করার জন্য নানা আয়োজন চলছে। পরে নিজের অফিস গুছিয়ে অবসর নেবার আগের দিন প্রিয় কর্মস্থল ছাড়েন, এক ছেলেকে নিয়ে চলে যান মালয়েশিয়ায়। এরপর অনেকটা ভবঘুরের মতো সময় কাটিয়েছেন। গোয়েন্দারা পিছু নেওয়ায় এক স্থানে বেশি দিন থাকতে পারেননি, থাকতে পারেননি এক দেশেও। কয়েক দেশ ঘুরে দু হাজার বাইশ সালে থিতু হন ফিনল্যান্ডে। ছেলেকে নিয়ে সেখানে রাজনৈতিক আশ্রয় আছেন। পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর দেশে ফেরার চিন্তা করছেন বিচারক মোতাহার হোসেন। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছেন, রায় দেওয়ার আগে এবং পরে দুর্বিষহ পরিস্থিতি। দ্বিতীয় দফায় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই দ্বিতীয় দফায় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই চুয়াডাঙ্গায় দলটির নেতাদের বিরুদ্ধে একটি মামলা রায় দিয়ে হামলার শিকার হয়েছিলেন। পরে একচল্লিশ দিন আত্মগোপনে থাকতে হয় তাকে। চার বছর আগে বাংলাদেশে তার স্ত্রী মারা যান, তাকেও দেখার সুযোগ হয়নি। দুই ছেলেকে নিয়ে মোতাহার হোসেনের স্ত্রী দেশে ছিলেন। নিরাপত্তাহীনতার কারণে তাদেরকেও এক জেলা থেকে আরেক জেলায় ঘুরতে হয়েছে। দু হাজার তেরো সালের সতেরোই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা বিদেশে অর্থপাচার সংক্রান্ত দুর্নীতির মামলায় রায় ঘোষণা করেন বিচারক মোতাহার। কোনো অভিযোগ প্রমাণিত না হয় রায়ে তিনি তারেক রহমানকে বেকসুর খালাস দেন। অর্থ পাচার মামলায় তারেক রহমানের বিপক্ষে করা অভিযোগের কোনো তথ্য প্রমাণ ছিল না উল্লেখ করে মোতাহার হোসেন বলেন, রাজনৈতিক কারণে হয়রানি করার উদ্দেশ্যেই এই মামলায় তারেক রহমানকে জড়ানো হয়। সম্পূরক চার্জশিট দিয়ে তাকে অভিযুক্ত করে এই মামলায় চার্জশিট দাখিল করা হয়েছে। তিনি বলেন, আমি বিচারক হিসেবে নিযুক্ত হবার পর মামলার নথি বিশদভাবে পর্যালোচনা করি। দেখি তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ নেই, যার বিরুদ্ধে অভিযোগ গঠনের মতো পর্যাপ্ত উপাদানও নেই। এরপরও যেহেতু চার্জ গঠিত হয়ে গিয়েছে, এই কারণে আমাকে বিচার করতে হবে। আমি বিচার কন্টিনিউ করি, সাক্ষ্য গ্রহণ করি। আসামিদের বিরুদ্ধে তো কোনো এভিডেন্স নেই। এভিডেন্স হলো জিরো। একজন সাক্ষীও তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে তার নাম উচ্চারণ করেননি, কোনো অভিযোগ দেয়নি। এই মামলায় কি করে একজন আসামিকে সাজা দেওয়া যায়? মোতাহার হোসেন বলেন, দোষ না থাকার পরও বিদেশে অর্থ পাচার মামলা রায় যেন তারেক রহমানকে সাজা দেওয়া হয় সেজন্য সাবেক আইন সচিব দুলাল তাকে একের পর এক চাপ দিতে থাকেন। দফায় দফায় আমাকে তৎকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামকে দিয়ে চাপ দিতে থাকেন। গোয়েন্দা সংস্থার লোকজনকে আমার পেছনে লেলিয়ে দেন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, তৎকালীন ডিজিএফআই প্রধানও আমাকে নানাভাবে চাপ দেন। তারেক রহমানকে শাস্তি দেবার জন্য বলেন। আমি তাদের সবাইকে বলেছি, আমি আইন পর্যালোচনা করে আইন অনুসারে বিচার করব, ন্যায় বিচার হবে। তিনি বলেন, রায় ঘোষণার আগে শুক্রবারে আমার বাসায় গোয়েন্দা সদস্যরা আসলো। তারা আমাকে নিয়ে গেলেন ধানমন্ডিতে তৎকালীন বিচারপতি আসিফ রঞ্জন সাহেবের বাসায়। দু চার মিনিট পরে দেখি জহিরুল হক দুলাল এবং ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আজিশ রঞ্জনের বাসায় আসেন। বাসায় ঢুকে তাদের কেউ কেউ পিস্তল বের করল। পিস্তল বের করে গুলি লুট করছে, নাড়াচাড়া করছে, বলছে একবার ট্রিগার চাপলেই এই পিস্তল দিয়ে আটটি গুলি বের হয়। এসব করার কারণ ছিল আমাকে ভয় দেখানো। আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি এবং বিচারপতিও ভয় পেয়ে যান। দুলাল বারবার বলতে থাকেন, মামলায় শাস্তি না দিলে, এই মামলায় জেল না দিলে, তারেক রহমানকে খালাস দিলে কেউ নিস্তার পাবেন না। তখন আমি বিচারপতি আশিস রঞ্জন সাহেবকে বলি, স্যার, এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে নো এভিডেন্স, একজন সাক্ষীও সরকার পক্ষ ছাড়া তার নাম উচ্চারণও করেনি, কোনো অভিযোগ তো দেওয়া দূরের কথা, তার নামই নেই এই এভিডেন্সে, আমি কিভাবে পানিশমেন্ট দেব? আমি বললাম, আমি এরা লিখতে পারবো না। তখন দুলাল জাস্টিস আশিস রঞ্জন সাহেবকে বলেন, স্যার কি করা যায়? স্যার আপনি রায় লিখে দেন, আমি দেখব। জাস্টিস সাহেব বলেন, না, আমি রায় লিখতে পারবো না, মোতাহার সাহেবের রায় মোতাহার সাহেবকে লিখতে হবে। তখন জহিরুল হক দুলাল আমাকে বাসায় বসে রায় লিখতে বলেন। আমি বাসায় বসেই রায় লিখি, তারেক রহমানকে খালাস দেওয়ার রায় লিখি। রোববার সকালে জহিরুল হক গোয়েন্দা সংস্থার লোকদের মাধ্যমে আমার কাছে রায় লিখে পাঠান। রয়টার্স সহ গোয়েন্দা বাহিনীর লোকজন আমার বাসা থেকে কোর্টে নিয়ে যায়। কৌশলে আমি আমার রায়টাও সঙ্গে নেই। এজলাসে উঠে যা সত্য সঠিক রায় সেটাই ঘোষণা করি। এরপর পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তার উদ্বেগ নিয়ে আমাকে আত্মগোপনে যেতে হয়। এক পর্যায়ে আমি আমার কোর্টে আসি। অবসরের ঠিক কয়েকদিন আগে জানতে পারি অবসর নেওয়ার দিনে আমাকে অপহরণ করে গুম করে দিতে পারে। তাদের এই পরিকল্পনা জেনে আমি অবসরের আগের দিনই সব কাগজপত্র সই করে বের হয়ে যাই। তিনি বলেন, প্রথমে ছেলেকে নিয়ে মালয়েশিয়ায় যাই। সেখানে আমার পেছনে গোয়েন্দা নজরদারি শুরু হয়। এক জায়গায় বেশি দিন থাকতে পারিনি, সেখান থেকে নেপালে গিয়ে থেকেছি কিছুদিন, সেখানেও গোয়েন্দারা যায়। দু হাজার বাইশ সালে ছেলে আরিফ হাসান রাহুলকে নিয়ে ফিনল্যান্ডে আশ্রয়ের অনুমতি পাই। ওদিকে দেশে আমার স্ত্রী এবং দুই ছেলে ছিল, তারাও দুর্বিষহ সময় পার করছেন। ছেলেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ছিল, তারা এক জেলা থেকে আরেক জেলায় ঘুরে বেড়িয়েছে। চার বছর আগে আমার স্ত্রী মারা যান, আমরা যেতে পারিনি। এখন দুই ছেলে নাটোরে থাকে। তিনি বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবে বাংলাদেশ স্বৈরশাসন মুক্ত হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এখন সময় বিচার বিভাগের সব ধরনের প্রভাব মুক্ত করবার, যাতে সব ধরনের মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।
হবিগঞ্জে দুগ্রুপের সংঘর্ষে নিহত এক। হবিগঞ্জের নবীগঞ্জে দুপক্ষের সংঘর্ষে মনামিয়া সত্তর নামের এক বৃদ্ধর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে বিশ জন। গুরুতর আহত অবস্থায় তাদেরকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে নবগঞ্জ উপজেলার মোস্তাপুর গ্রামে তকমতুল্লার ছেলে সাবেক ইউপি সদস্য সাফু আলমের সঙ্গে মনামিয়ার বিরোধ চলে আসছিল। এরই জের ধরে শুক্রবার দুপুরে সাফু আলম এবং মনামিয়ার লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে প্রতিপক্ষের এক ধরনের দেশীয় অস্ত্রের আঘাতে বৃদ্ধা মনামিয়া নিহত হন। এ সময় অন্তত বিশ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চাঁদপুরের যুবলীগ নেতার অর্ধগলিত মরদেহ উদ্ধার। চাঁদপুরের কচুয়ায় নিজ ঘর থেকে আহসানুল্লাহ নামের এক ব্যক্তির স্কচ টেপ পেঁচানো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে গ্রামের মজিদ মুক্তার বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। মৃত আহসানুল্লাহ মৃত আব্দুল মতিনের ছেলে এবং বিতারা ইউনিয়ন যুবলীগের সদস্য। স্থানীয়রা জানান, আহসানের বসতঘরের দরজার নিচে রক্ত দেখে প্রতিবেশীরা বাড়ির লোকজন কচুয়া থানায় খবর দেন। সংবাদ পেয়ে বিকেলে কচুয়া থানা পুলিশ দরজা ভেঙে আহসানের মাথা এবং মুখ বাঁধা, শরীরে স্কচ টেপ পেঁচানো অবস্থায় বসতঘরের মেঝেতে পড়ে থাকা অর্ধগলিত মরদেহ উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা মাসুদ ভূঁইয়া বলেন, স্ত্রীর সঙ্গে তালাকের পর থেকে আহসান একাই থাকত। সর্বশেষ দোসরা সেপ্টেম্বর তার সঙ্গে ফোনে কথা হয়েছিল। তার ঘর থেকে পচা গন্ধ এবং দরজা নিচে রক্ত দেখে এলাকার লোকজন পুলিশে খবর দেয়। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। নিহত আহসানুল্লাহর বড় ভাই মোহাম্মদ হুমায়ুন বলেন, আমার ছোট ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। যে বা যারা এটা করেছে আমি তাদের দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচারের দাবি জানাচ্ছি। শাহজাহান খানের শুনানিতে আদালতে যে কাণ্ড করলেন আইনজীবীরা। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার আদালতে হাজির করা হলে বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ এ আদেশ দেন। আওয়ামী লীগ সভাপতিমণ্ডলীর সদস্য শাহজাহান খানকে শুক্রবার ভোরে রাজধানী থেকে গ্রেপ্তার করে পুলিশ। গত চৌঠা অগাস্ট আন্দোলন চলাকালে রাজধানীর ধানমন্ডি এলাকায় কিশোর আব্দুল মোতালেব চোদ্দ নিহতের ঘটনায় করা মামলায় শাহজাহান খানকে আদালতে হাজির করা হয়। মোতালেবের বাবা আব্দুল মতিন গত ছাব্বিশে অগাস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একশো পঁচাত্তর জনের বিরুদ্ধে ধানমন্ডি থানায় একটি মামলা দায়ের করেন। এদিকে আইনজীবীদের মধ্যে হইচইয়ের মধ্য দিয়ে শুনানি শেষ হয় শাহজাহানের। জানা যায়, আদালতে কড়া নিরাপত্তা, সাংবাদিকদের প্রবেশে কড়াকড়ি আর আইনজীবীদের হইচইয়ের মধ্য দিয়ে শুনানি শেষে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের হেফাজতে পেয়েছে পুলিশ। মাদারীপুর থেকে আটবার নির্বাচিত সাবেক এই এমপিকে গ্রেপ্তারের পর শুক্রবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। কাঠগড়ায় শাহজাহান খানকে বসার জন্য এক পুলিশ সদস্য চেয়ার এনে দিলে বিএনপিপন্থী আইনজীবীরা একজন বলছিলেন, সতেরো বছরে অনেক আরামায়েশ হয়েছে, কাঠগড়ায় কোনো চেয়ার দেয়া যাবে না। আইনজীবীদের ক্ষোভের মুখে পড়ে চেয়ারটি বের করে নিতে বাধ্য হন পুলিশ সদস্যরা। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানিতে সহযোগিতা করেন আইনজীবী মাসুদুর রহমান বাদল, আনোয়ারুল ইসলাম এবং মোহাম্মদ কাইয়ুম হোসেন।